Hello বন্ধুরা, নমস্কার। আজকে রিডিং এর বিষয়বস্তু হচ্ছে যে আপনার এক্স তিনি কি ফিরবেন নাকি পুরোপুরি মুভ অন করে চলে যেতে চাইছেন? আপনার যিনি এক্স তিনি কি ফিরবেন না পুরোপুরি তিনি এই সম্পর্কটাকে ব্রেকআপ করে দিতে, দিতে চাইছেন? আজকে রিডিং এর এটাই বিষয়বস্তু। তো চলুন দেখি। আজকেও বন্ধুরা পাইল নেব না, একটা পাইলেই আমি করব। তো আপনার এক্স, ওকে দেখি। Thank you God, angel, universe, thank you so much, thank you so much, thank you so much. আপনার আচ্ছা, প্রথমে দেখি এক্স এর এক্স কে নিয়ে আপনি কি ভাবেন বা আপনার কি এনার্জি সেটা একটু দেখে নিই। আপনার এক্স কে নিয়ে আপনার কি এনার্জি সেটা একটু চেক করি। Thank you God, angel, universe, thank you so much. এই রিডিং এ যারাই এই দেখছেন, ভিডিওটি যারাই দেখছেন, তাদের এক্স কে নিয়ে তাদের এনার্জি কি, তাদের এনার্জি কি, যারা এই ভিডিওটি দেখছেন তাদের এক্স কে নিয়ে তাদের এনার্জি কি, আপনার এক্স কে নিয়ে আপনি এখন কি ভাবেন এক্স কে নিয়ে? হুম আমার যতটা মনে হচ্ছে যে আপনার এক্স কে এক্স এর বিয়ে হয়ে গেছে আইদার, না হলে আপনার বিয়ে হয়ে গেছে। মানে আমি দেখতে পাচ্ছি হয় আপনার এক্স এখন কোনো কমিটেড রিলেশনে রয়েছে, আর না হলে আপনি কোনো কমিটেড রিলেশনে অলরেডি আছেন। এবং আপনি এই যে রিডিংটা এটা যে দেখছেন তাতে কিছু কিছু আছেন এখানে যারা হচ্ছে শুধু দেখতেই এসেছেন যে দেখি তো এক্স কে নিয়ে রিডিং হচ্ছে, আমার তো ছিল কোনো কালে কেউ একজন এক্স, দেখি আজকে সে কেমন আছে। তো আমার যতটা মনে হচ্ছে যে আপনি সাইকেল এন্ড করেছেন, একটা কোনো একটা সম্পর্ক সম্পর্ক আপনি এন্ড করেছেন, আপনার দিক থেকে এন্ড হয়ে গেছে বা ওনার দিক থেকে এন্ড হয়ে গেছে। তো এরকম কিছু আছেন এই গ্রুপের, মানে এই গ্রুপ বলবো না, গ্রুপ তো আজকে একটাই, কিন্তু এই যে আমার যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে কিছু আমার বন্ধুরা রয়েছেন যাদের আমার মনে হচ্ছে যারা আপনার আপনার বিয়ে হয়ে গেছে বা আপনার এক্স এর বিয়ে হয়ে গেছে এবং আপনারা এই পুরো সাইকেলটা পুরো এন্ড করে দিয়েছেন। হ্যাঁ ঠিক আছে, এখনো মনে পড়ে মাঝে মাঝে, ওই কখনো কখনো মনে পড়ে যায় যে হ্যাঁ কাউকে কোনোদিন কেউ একজন ছিল জীবনে, এটা একটা হতে পারে। আর দ্বিতীয় এটা আমি দেখতে পাচ্ছি যে আপনার যিনি এক্স তাকে আপনি বিয়ে করতে চান, তার সঙ্গে কমিটেড রিলেশনে যেতে চান এবং তার সঙ্গে একটা সুন্দর জীবন আপনি কাটাতে চান। বিয়ের কথাটা বারবার বলছি, আমি দেখিয়ে দিই যে বিয়ে এবং কমিটেড রিলেশন বারবার আসছে, তার সঙ্গে একটা সুন্দর জীবন কাটাতে চান এবং তার সঙ্গে একটা পুরোপুরি কমিটেড একটা রিলেশন চাইছেন আপনার দিক থেকে, আপনার এক্সের এক্সকে নিয়ে আপনার এটা চিন্তা বা মতামত। তো দুই রকমেরই আমি বললাম, কারো হয়েছে আপনারা সেটেলমেন্টে আছেন, আপনাদের কোনো রকম চিন্তা ভাবনা কিছু নেই, আপনি ভালো আছেন, আপনার এক্সও ভালো আছে, বিন্দাস লাইফ লিড করছেন। আর কারো যাদের রিসেন্ট ব্যাপার হচ্ছে, তাদের আমার মনে হচ্ছে যে আপনারা এক্সকে ফিরে আসুক সেটা চাইছেন, এক্সের সঙ্গে নতুন শুরু করার ইচ্ছেটা আছে। তো এবার দেখবো যে আপনার যিনি যাকে নিয়ে দেখছেন আপনার এক্স, হুম এক্স পার্টনার, আপনার এক্স পার্টনার, তার মনোভাব এখন আপনার প্রতি কি, তার ফিলিংস কি, সে কেমন ছিল আদতে আপনার জন্য, আপনার এক্সের আপনাকে নিয়ে কি মনোভাব, এবং আপনার লাইফে যখন তিনি ছিলেন তখন তিনি কেমন ছিলেন, কেন এসেছিলেন আপনার লাইফে, কেন এসেছিলেন আপনার এক্স আপনার লাইফে, এবং এখন তিনি কি চাইছেন, এখন তিনি কি চাইছেন, তিনি কি ফিরবেন, আপনার এক্সের কি ফিরে আসার সম্ভাবনা আছে, আপনার এক্সের কি ফিরে আসার সম্ভাবনা আছে আপনার লাইফে, আপনার লাইফে নতুন করে কি এক্স ফিরবে? হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমি যতটা এখানে দেখতে পাচ্ছি তাতে হচ্ছে যে আপনার আর আপনার যাকে নিয়ে দেখছেন, যিনি যার সঙ্গে এখন আর সম্পর্ক নাই, এক্স পার্টনার, তাদের মধ্যে আপনাদের মধ্যে যথেষ্ট একটা লড়াই ঝঞ্ঝাট হয়েছিল, একটা ভুল বোঝাবুঝি, একটা আন্তরিক দ্বিধাদ্বন্দ্ব, এগুলো চলছিল, যার ফলে এই রিলেশনটা ব্রেকআপ হয়েছে বা উনি চলে গেছেন আপনার লাইফে বা আপনি সরে এসেছেন ওনার লাইফ থেকে। কিন্তু এখন যেটা আমি দেখতে পাচ্ছি যে আপনার যিনি পার্টনার, যা আপনার এক্স পার্টনার, তিনি কিন্তু ভালো আছেন, খারাপ নেই। তো ওই ওই এনার্জিটাই ম্যাচ করছে। আমার যেন কোথাও না কোথাও এটা মনে হচ্ছে যে আপনারা দুজনেই কমিটেড রিলেশনে রয়েছেন। একটা সময় আপনারা একজন অপরজনকে খুব মিস করেছেন, খুব কষ্ট হয়েছে, কিন্তু এখন আপনারা ভালো আছেন। এটা হচ্ছে কিছু আমার বন্ধুদের জন্য। আর কিছু বন্ধুদের জন্য আপনার এক্সও কিন্তু আপনার কাছে ফিরতে চায়, যোগাযোগ করতে চায়, কমিটেড রিলেশন চায়। আপনি যেরকম আপনার এক্সকে বিয়ে করার জন্য রেডি, সেরকম আপনার এক্সও আপনাকে বিয়ে করার জন্য রেডি। এবং তিনি তার রাগ, জেদ, ইগো, অহংকার এগুলো যা কিছু তার জীবনে চলছিল সেগুলোকে তিনি মানে দূরে ফেলে, ঠেলে ফেলে আপনার সঙ্গে যোগাযোগ করতে চান এবং আসতে চান, এবং আপনার কথা তার এখনো মনে পড়ে। তিনি এই সম্পর্কটাকে হিলিং করতে চান, এই সম্পর্কে গ্রোথ চান, এই সম্পর্কের একটা সুন্দর আহ মোমেন্ট ক্রিয়েট করতে চান এবং নতুন শুরু তার হবে। এবং এই মুহূর্তে আপনার এক্সের মধ্যে একটা রিয়ালাইজেশন কাজ করছে। আপনার এক্স কিন্তু এই যে এক্স পার্টনার, তিনি যে দূরে রয়েছেন আপনাকে ছেড়ে, সেখানে কিন্তু তার এটা মনে হচ্ছে যে আপনাকে ছেড়ে তিনি কতটা ভালো আছেন বা খারাপ আছেন এটা কিন্তু তিনি ভালো করে ফিল করেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তার কিন্তু হালকা করে একটা রিয়ালাইজেশন হচ্ছে যে আপনাকে ছেড়ে তার কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আপনার কাছে ফিরবেন কি ফিরবেন না, আপনার কাছে ফেরা উচিত না উচিত না, নানান কিছু তার মাথার মধ্যে কিন্তু চিন্তা ভাবনা চলছে আপনার এক্সের। কারণ কোথাও না কোথাও তিনি আপনাকে ভালোবাসতেন, হয়তো আমার মনে হচ্ছে পরিবেশ পরিস্থিতির চাপে বা কোনো কারণে আপনাদের মধ্যে আজ দূরত্ব তৈরি হয়ে গেছে, কিছু কথা হয়তো না বলা থেকে গেছে, কিছু কথা হয়তো ক্লিয়ার হয়নি, সেইখানে দাঁড়িয়ে তিনি কিন্তু নতুন করে ফিরে আসতে চান, আপনার সঙ্গে কথা বলতে চান, জানাতে চান, যোগাযোগ করতে চান। তবে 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 তার ফিরতে দেরি হবে, ফিরতে দেরি হবে। মানে ভাবছে, নিরন্তর তিনি ভেবে যাচ্ছেন, কিন্তু তিনি একটু এই মুহূর্তে তার ব্যস্ততার মধ্যে রয়েছেন, হয়তো শহর ছেড়ে বাইরেও রয়েছেন। শহর ছেড়ে বাইরে বলবো না, মানে আপনার শহর ছেড়ে তিনি বাইরের শহরে আছেন, দূরত্ব আছে আপনাদের মধ্যে। আর তিনি হয়তো কাজের মধ্যে ব্যস্ত, আপনাকে তিনি ক্ল্যারিটি দিতে পারেননি। আগামীতে তিনি ক্ল্যারিটি দিতে আসবেন, আপনার কাছে ফিরবেন এবং এই রিলেশনটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। আমার খুব ভালো লাগলো এটা ভেবে যে কিছু এখানে দর্শক বন্ধু আছেন যাদের কোনো মানে এক্স নিয়ে মাথা ব্যথা নেই এবং তারা সুন্দর লাইফ লিড করছেন। আপনি এবং আপনার যাকে নিয়ে দেখতে এসেছিলেন দুজনে খুব ভালো আছেন, এই এনার্জিটা বেস্ট ছিল। আর যারা অল্প দিনের, মানে হয়তো ছ মাস পাঁচ মাস বা বছর খানেক আগে আপনাদের কোনো রিলেশন ব্রেকআপ হয়েছে, সে হয়তো আপনার এক্স পার্টনার, তাকে নিয়ে রিলেশন দেখতে এসেছিলেন, তো এখানে একটা চান্স আছে। আপনি যদি তাকে বিয়ের কথা এখনো ভেবে থাকেন, দুজনেরই হয়তো সম্ভাবনা আছে, বিপুল পরিমাণে চান্স আছে যে আপনাদের বিয়ে হতে পারে, বা তারও বিয়ে হয়নি আপনারও বিয়ে হয়নি, অথচ মানে একটা দুজনকে দুজন মিস করার একটা এনার্জি, সেটা আমি দেখলাম। তো এইখানে একটা চান্স কিন্তু আছে আগামীতে আপনাদের মধ্যে বিয়ে হওয়ার, যোগাযোগ হওয়ার একটা সম্ভাবনা, একটা কমিটমেন্ট পাওয়া, একটা বিয়ে হওয়া, একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে আছে। তো যাই হোক, এই ছিল pile number, pile sorry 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 রোজ বলি তো ভুল হয়ে যায়। তো এই ছিল আজকের রিডিং। আপনার এক্স ফিরবে নাকি রিলেশন ব্রেকআপ করে দিতে চাই। তো যাদের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে এবং যারা দুজনেই আজ দুজনের নিজের জায়গায় হ্যাপি লাইফ লিড করছেন, তাদের তো কোনো ব্যাপারই নেই। আর যারা চাইছেন যে আপনার এক্স ফিরবে কি ফিরবে না, এটা চাইছেন, এক্স এর জন্য ওয়েট করে আছেন, তাদের জন্য ফেরার আশা আছে, এটুকু বলা যায়। আপনারা একটু ওয়েট করতে পারেন, দেখতে পারেন, বুঝতে পারেন ব্যাপারটা। তো সবাই খুব ভালো থাকবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।